হসপিটালে ফিরে রিটার্ন দিচ্ছে, সেও এসে আসলেও ভালো হয়ে যাচ্ছে। যে মানে অতি অসুস্থ তা সেও আসলে ভালো হয়ে যাচ্ছে। কিন্তু মায়ের কোনো কোনো পয়সা না, মায়ের কোনো ওষুধ না, মায়ের কোনো কিছু না। মায়ের নাম তপ করো আর মায়ের ফুল খাও, ত্রিশূল চলে সুস্থ।
আচ্ছা। সুস্থ।
হাঁটতে চলতে পারতাম না, মানে আগে দিয়ে একটু ভালো ছিলাম, তারপরে এখন এসেছি।
হুম।
ঘরে বসে বসে যখন মা সুস্থ করে দিচ্ছে, তাহলে আমরা মায়ের কাছে আসতে কি বাধা?
একদম।
আমি লাইন দেবো, দাদা পঞ্চাশ টাকা দিতে হবে আপনাকে, আমি ভিআইপিতে ঢুকিয়ে দেবো, এই জিনিসটা যাতে না হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেন না হয় সেটাই, সেটাই আপনারা চাইছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে আপনাকে বললাম, হ্যাঁ, আমি এই প্রথমবার এসছি।
হুম হুম হুম
আমি মায়ের কাছে যা কামনা করেছি, দেখি মা কতদূর নিয়ে যায়,
হুম। একদম একদম।
মা কতদূর নিয়ে যায়, মা কি করে।
হুম হুম।
মার ওপর তো আমার বিশ্বাস আছে। আমি সব মা, আমার এই মা বলো, যে কোনো মা, আমার নিজের মা বলো, সবার ওপরে আমার বিশ্বাস আছে। এই মায়ের ওপরে আজকে এসেছি, মায়ের কাছে যা কামনা করে এসেছি, দেখি মা কতদূর নিয়ে যায়।
অবশ্যই অবশ্যই বিশ্বাসটা রাখতে হবে। বিশ্বাসে মিলায় বস্তু, মানে সবকিছু মুক্তি পাওয়া যায় বিশ্বাস করলে। আর এখানে আসছে সবাই বিশ্বাসে আসছে, বিশ্বাসে তারা মুক্তি পাচ্ছে, আপনি কেন পাবেন না?
আমাদের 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 ওখানে অনেক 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 ফল পেয়েছে।
সেই বিশ্বাসটা রাখতে হবে মনে।
যারা যারা এসেছে, আগেও এসেছে, তারাও অনেক ফল পেয়েছে।
একদম একদম, যারা আসছে তারাই ফল পাচ্ছে, আপনিও পাবেন। সেই ভরসাটা রাখতে হবে, বিশ্বাসটা রাখতে হবে।
মায়ের ওপরে সেই ছেড়ে দিয়েছি, মা যা করে করবে।
হুম হুম। একদম একদম।
হ্যাঁ, মায়ের কাছে এই কামনা করে এসেছি।
হুম হুম
আমি যে কামনা করেছি আমি কাউকে বলবো না।
হুম হুম।
আগে আমার মা আমাকে দেখুক, আগে দেখি আমি মা কতদিন নিয়ে যায়, তারপরে নিশ্চয়ই আমি বলবো আমি যে কী কামনা করে এসেছি আর কী জন্যে মায়ের কাছে এসেছি।
একদম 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 একদম।
সে মা আমাকে দেখুক
আপনি বলবেন, কিন্তু মানে এটা সবাই পাচ্ছে, ফল যখন পাবেন তখন বলবেন।
অবশ্যই, তার আগে আমি কিছু বলবো না।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। অবশ্যই সেই জিনিসটা প্রকাশ করা উচিত না।
মা আমার শরীরে থাকবে, মা আমার কাছে থাকবে, মায়ের কাছে আমি থাকবো, মায়ের চরণের তলায় আমি থাকবো।
হুম হুম হুম। আপনারা এত দূর থেকে এসছেন, কলকাতা থেকে এসছেন, বাসে করে এসছেন, পুরো একটা বাসে করে। তো মায়ের কাছে যে কামনা নিয়ে এসছেন, মানে মায়ের কাছে কি নাম জপ করে সেটা কি কোনোভাবে ফল পেয়েছেন, নাকি এখানে এলেন কি, সেটা একটু যদি বলেন।
এখন মা বলে তো ঠিক আছে, ভালো হবে, সবাই ভালো হয়ে যাবে। কিছু সেই দিতে এখন
আচ্ছা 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 আচ্ছা। তো জবা ফুল খেতে বললো? আচ্ছা
মায়ের পায়ে তেল একটা করে সকালবেলা বসিয়ে যেতে।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনার আপনারা কে কে এসছেন?
আমি সবাই এক গ্রুপে সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো এখন কি ফিরে যাবেন আবার? কলকাতা থেকে এসছেন আপনারা সবাই? আপনারা সবাই কলকাতা থেকে? আচ্ছা আচ্ছা। মানে এত দূর থেকে এলেন আবার, মানে একটা বাসে করে এলেন না আপনারা?
হ্যাঁ, বাসে
আচ্ছা আচ্ছা। তো ওইদিকে বাস রয়েছে। তো এত দূর থেকে সবাই মিলে এলেন, মানে সবাই তো একটা কামনা বাসনা নিয়ে এসছেন, তো মা একসাথে কি সবাইকে দেখেছে নাকি আপনারা?
আসতে পারছি বলে যে কবে দিয়ে আসবো আসবো বলে আমরা আসতে পারছি না, তিন সপ্তাহ ধরে আসবো করে আসতে পারছি, কিন্তু এই মা টেনেছে, আজকে চলে এসেছি।
আচ্ছা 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 আচ্ছা
আমরা আশা করি মা বলেছে আমরা ভালো হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি আপনার জন্য এসেছেন নাকি আপনার ফ্যামিলির?
না, আমার জন্য এসেছি, আমার ফ্যামিলির জন্য এসেছি, যে যাতে সবাই ভালো থাকে।
আচ্ছা আচ্ছা, সবাই ভালো থাকে।
হ্যাঁ, মা সবাইকে ভালো রাখে,
আচ্ছা আচ্ছা। তো এইখানে এসে কি বুঝলেন, মানে এখানে মানে সবাই ফল পাচ্ছে আর
ভালো, খুব ভালো। হ্যাঁ, সবাই ফল পাচ্ছে। যে মানে হসপিটালে ফিরে রিটার্ন দিচ্ছে সেও এসে আসলেও ভালো হয়ে যাচ্ছে। যে মানে অতি অসুস্থ তা সেও আসলে ভালো হয়ে যাচ্ছে। কিন্তু মায়ের কোনো কোনো পয়সা না, মায়ের কোনো ওষুধ না, মায়ের কোনো কিছু না। মায়ের নাম তপ করো আর মায়ের ফুল খাও, ত্রিশূল চোয়ালেই সুস্থ।
সুস্থ হয়ে।
হ্যাঁ, সুস্থ।
তো এই মানে এইখানে যে বিশ্বাসটা নিয়ে এসেছেন, মানে আপনি কি এই প্রথমবার এলেন নাকি কোনো ফল পেয়ে তারপর এসেছেন?
না না না, আমি আর একবার এসেছিলাম, ট্রেনে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন মা সবে মন্দিরে এসেছিলো, তখন বসতে দেয়নি, পুলিশে উৎপাত করছিল, তখন এসেছিলাম।
হুম, হ্যাঁ।
আর এই এখন আসা হয়েছে।
আচ্ছা, মানে কোনো রকমের কোনো ফল এখনো কি পেয়েছেন নাকি? মানে
না, আমরা ওই তখন এসেছিলাম, আমি একটু ভালো হয়েছি, একটু সুস্থ হয়েছি।
আচ্ছা, একটু সুস্থ হয়েছেন, মানে আগে শারীরিকভাবে একটু অসুস্থ ছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সুস্থ ছিলাম, ভালো হয়েছি। হাত পা আমি হাঁটতে চলতে পারতাম না, মানে আগে দিয়ে একটু ভালো ছিলাম।
হুম,
তারপরে এখন এসেছি, দেখি মা যদি পুরো সুস্থ করে দেয়, তাহলে যদি হাত রত নিয়ে যদি খেটে পুঁতে খেতে পারি, আর ছেলেপেলে নিয়ে সবাই ভালো থাকতে পারি।
হ্যাঁ একদম। মানে মানে আপনি তো একটু সুস্থ হয়েছেন, তাহলে কি মনে হয় যে এখানে যে সবাই ফল পাচ্ছে, আপনিও সবাই ফল পাবে, আর যারা আসছে সবাই ফল পাচ্ছে।
হ্যাঁ, সবাই ফল পাবে, সবাই পাবে, সবাই মাকে ভালো রাখবে, মা সবাইকে, সবার জন্য।
আপনি কলকাতার কোথা থেকে এসেছেন?
আমরা বেলেঘাটা চিংড়িঘাটাতে এসেছি।
বেলেঘাটা থেকে। আচ্ছা আচ্ছা,
বেলাঘাটা বললেও হবে না, সল্টলেক বলতে হবে।
সল্টলেক। আচ্ছা, আপনি আপনার বাড়ি থেকে কে কে এসেছেন?
আমি এসছি, আমার স্বামী এসছে, আমার মেয়ে এসছে, আমার নাতি এসছে।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনি একটু বলুন মায়ের সম্পর্কে, যে এখানে মাকে দেখালেন, মা মা কেমন লাগলো এখানে, মানে মায়ের সাথে কথা বলে?
মায়ের সঙ্গে কথা বলে ভালো লাগলো। আমরা মায়ের এইসব ইয়ে শুনে আমরা এসছি। যদি আমাদের এই পায়ের ব্যথা ব্যথি, কোমরের ব্যথা, এর জন্যই এসছি। যদি মা আমাদের ভালো রাখে তো ভালোই তো।
একদম একদম
এর থেকে আর কি চাইবো মাকে?
একদম।
হ্যাঁ, আমাদের সুস্থ রাখে সেটাই আমরা চাইবো, যে মা আমাদের সুস্থ রাখে, আমাদের বাচ্চা কাচ্চা সুস্থ রাখে, আমাদের সংসার ভালো থাকুক, এইটাই চাইবো, আর কি চাইবো।
মানে মাকে বিশ মায়ের প্রতি সেই বিশ্বাসটা
বিশ্বাসটা আছে বলেই তো এসছি।
একদম একদম। আর
বিশ্বাস নাই থাকতো তাহলে আসতাম না তো।
আর এই যে অনেকে ভালো হচ্ছে, আর আপনারাও এসেছেন, আপনি কি প্রথমবার এলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই প্রথম আসলাম।
আচ্ছা, তো আপনার আপনার শারীরিকভাবে মানে পায়ে ব্যথাটা রয়েছে না, শারীরিক?
হ্যাঁ, পায়ের ব্যথা, কোমরের ব্যথা, হ্যাঁ এখন দু চার দিন না গেলে কিছু বুঝতেও পারবো নি।
হুম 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 হুম।
হ্যাঁ, এক্ষুনি আসলাম বলে দুম করে হয়ে গেল ভালো, সেটা তো নয়। হ্যাঁ
না, বিশ্বাসে তো অনেক কিছু পাওয়া, মানে বিশ্বাস করতে হবে, আর মা যেটা বলেছে সেটা শুনতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তো মায়ের নাম কি জপ করবেন এরপর থেকে?
হ্যাঁ
আর জবা ফুল কি খেতে বলেছে?
হ্যাঁ, জবা ফুল খেতে বলে যে জবা ফুল খাবো, মায়ের এ জব করবো, আর কি করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর
মা ঘরে বসে বসে যখন মা সুস্থ করে দিচ্ছে, তাহলে আমরা মায়ের কাছে আসতে কি বাধা?
একদম। হ্যাঁ, ও অনেকেই তো ঘরে বসে নাম জপ করে সুস্থ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সুস্থ হয়ে যাচ্ছে।
সেখানে মানে আপনারা এসছেন এত কষ্ট করে এত দূর থেকে, তো আপনার মানে না বিশ্বাস একদম একদম।
হ্যাঁ হ্যাঁ, না বিশ্বাস করলে আমরা আসতাম?
তো এরপরে কি আবার আসার ইচ্ছা আছে?
যদি মা সুস্থ রাখে আসবো না কেন? এই হচ্ছে কথা।
একদম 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 একদম।
আসবো, মা সুস্থ রাখলেই আসবো। আমাদের কিছু চায়নি, কিছু বলেনি, আমাদের খুশি। মা খুশি রাখলে আমাদের আমরা খুশি, ব্যাস।
আচ্ছা হুম, আচ্ছা, তো আপনি এত দেখছেন যে এত লোক আসছে, তারা সুফল পাচ্ছে, তো সেই
হ্যাঁ, সুফল না পেলে এত লোক আসছে, ডাকে ডাকে লোক আসছে।
একদম।
আর লাস্টবারে আসলাম, এই যে বাউন্ডারি পুরোটা দেওয়া আগে কিন্তু ছিল না।
হুম, না না না।
এই এই রিসেন্টলি এটা বাউন্ডারিটা পুরোটা হয়েছে, তারপরে ভেতরে দুনিয়ার হোটেল ফোটেল হয়েছে, আগে কিন্তু কিছু ছিল না।
হুম। না না না। এখানে আরেকটা জিনিস শুনেছি যে অনেকে হয়তো এই মন্দিরটা ডেভেলপ করার জন্য, মন্দিরটা এখন সেভাবে নেই, মন্দিরটা করার জন্য অনেকে ডোনেশনও হয়তো দি- দিচ্ছে বা দেবে, তো সেইভাবে এখানে হ্যাঁ মন্দির দেখা যাচ্ছে ভালো একটা বড় মন্দির হলো।
না, হ্যাঁ, সে দিতে পারে, দিতে পারে, দিতে পারে। হ্যাঁ, আমরাও চাইছি সেটা, যে একটা বড় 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 সড়ো করে হোক, হ্যাঁ, একটা বড় সড়ো করে হোক, যাতে দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ হুম। দেখতে সুন্দর লাগে, কারণ এর মন্দির সাধারণত অনেক বড় হয়, তো এখানে তো সেইভাবে বড় করে কিছু নেই।
হ্যাঁ, যেরকম দেখুন, হ্যাঁ, যেরকম তারা, না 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 না, যেরকম যেরকম তারাপীঠ বলুন, হ্যাঁ, দক্ষিণেশ্বর বলুন, নানান মন্দির আছে, তারা ইয়ে ডেকোরেশন ইয়ে কী বলে ডোনেশন করে দিয়ে তারা কিছু মারোয়াড়ি ঢোকে, কিছু বিহারি ঢোকে, কিছু বাঙালি ঢোকে, ঢুকে তারা ডোনেশন করে জিনিসটাকে বড় সড়ো করে, তাই না?
হুম হুম হুম। সেইভাবে হুম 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 হুম।
এই জিনিসটা কিন্তু হলে খুবই ভালো হয়।
এবার এখানে হ্যাঁ,
তবে যা সিস্টেমটা রয়েছে, এই সিস্টেমটা যদি হয় থাকে, হ্যাঁ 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 হ্যাঁ, যাতে হ্যাঁ ওই আমি লাইন দেবো, দাদা পঞ্চাশ টাকা দিতে হবে আপনাকে, আমি ভিআইপিতে ঢুকিয়ে দেবো, এই জিনিসটা যাতে না হয়।
এটা যেন বজায় থাকে, সেটাই আপনি চাইছেন যে এটা যেন বজায় থাকে, কোনো রকমের কোনো ওই হ্যাঁ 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 যেন না হয়, সেটাই সেটাই আপনারা চাইছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আমি লোকের মুখে শুনেছি যে ভালো হয়েছি, অমুক হয়েছি, যা কম মনে কামনা করো ঠিক ভালো হবে।
হুম
হ্যাঁ, অনেকের মুখে শুনেছি। আমার সাথে একজন কাজ করে, সে থাকে কাটুয়ায়, সে কাজ করে, সে বললো দিদি তুমি যাও। হ্যাঁ, তা আমি বলছি চ দেখি, আমার এসব ব্যথা সুগার। বলে তুমি মনে মনে কামনা করো, তুমি নাও যেতে পারো, মাকে এখান থেকে কামনা করো।
সবাই সেটাও বলছে, বলছে ঘর থেকেই মায়ের নাম জপ করলে ভালো হচ্ছে।
হ্যাঁ, মাকে ডাকো,
তার
হুম, বাড়ি থেকে।
মায়ের নামে জবা ফুল, ঘরে তারা মায়ের ফটো,
জন্যই তো আরো বিশ্বাস করে আসলাম মায়ের কাছে, যে একবার যাই মাকে দেখে আসি নাকি।
হুম
তারা মায়ের ফটো থাকলে ওখানে তারা মায়ের ফুল নিয়ে তারা মায়ের চরণে রেখে তুমি কৃষ্ণকালীর নাম করে যা খাও, তোমার শরীরে যা আছে সব ব্যথা বেদনা ভালো হয়ে যাবে।
কিন্তু সত্যি মায়ের কথা যেটা হয়, কিন্তু ডাকলে কিন্তু আমি পরশু দিন বলেছি তো, তারপরের দিন আমার ছেলে জায়গা কিনেছে, তার রেজিস্ট্রি কাগজে ফোন এসে গেছে।
তুমি না যেতে পারো। ওর কথা শুনে আমি আরও এসছি।
আর ভিডিওতে কি দেখেছেন যে এরকম ভালো হয়ে যায়?
ওই হ্যাঁ, ভালো হয়েছে, দেখাচ্ছে
হ্যাঁ, সব লোক ভালো হচ্ছে,
এরকম বলছে,
ভালো
যে
এরকম খবরে ইউটিউবে
হয়েছে,
বোবা কথা বলছে,
দেখাচ্ছে।
বোবা কথা বলছে, সব দেখছি।
যে প্যারালাইজ হাঁটতে পারে না সে হাঁটছে।
আমি এই বড় দেখতে পারি না, সব লোকে দেখ, আমি একটু দেখি শুনি, এই করে আমি বলছি ঠিক আছে। দশজন বলছে যখন, এত লাখ লাখ লোক হচ্ছে, নিশ্চয়ই ফল না হলে লাখে লাখে লোক হয় না, ফল না হলে।
হুম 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 হুম। একদম একদম একদম।
হ্যাঁ, কেউ কারো মুখে শুনছি না যে মা ভণ্ড, কারো মুখে শুনছি না, কারো মুখে গা কাঠ ফুলে উঠছে, কারো মুখে শুনছি না।
না না,
হ্যাঁ, আমি এসছি এই প্রথম, তা দেখি মাকে ডাকবো ঘরে, তবে তো মা তো আর,
মা ভক্তদের জন্য কাঁদে,
ও তবেই
হ্যাঁ ওই মাথা যন্ত্রণা করছে, ট্যাবলেট খেলাম দশ মিনিটে হয়ে গেল, সেটা না, তাকে ধৈর্য ধরতে হবে, ডাকতে হবে, মন প্রাণ দিয়ে পরিষ্কার করে ডাকতে হবে, তবে তুমি দেখা পাবে।
এটা ধৈর্য ধরতে হবে, বিশ্বাস রাখতে হবে। অবশ্যই অবশ্যই।
এইটুকুই বাবা। হ্যাঁ এসছি, আমরা তো একটু বয়স হয়ে গেছে, হয়তো আসতে পারবো না, এরপরে কে আসবে না আসবে, আসতে গেলে লোকের সাথে আসতে হবে আমাদের।
হুম। আর মা তো বললো যে বাড়িতে বসে যদি নাম জপ করেন তাতেই আসতে হবে, তার কিন্তু কোনো মানে নেই।
হ্যাঁ তা চার না, হ্যাঁ মা এটাও বলেছে।
হ্যাঁ
তারপরে তুমি ভালো হয়ে গেলে ফল পেলে সেটা তোমার ইচ্ছা, এসে তুমি করতে পারো।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। অবশ্যই অবশ্যই।
তো আমার মনে বিশ্বাস, আমি মানে কালকের থেকে পরশু দিন থেকে একজন বলার পরে আমি মনে মনে মাকে ডাকছি, আমি কাজ কামাই করে আমি চলে এসেছি। আমি কালকের কাজ কামাই করে, হ্যাঁ জানি ছ এদের সাথে সকালে গেলে হবে না, কালকে দুপুরবেলায় আমি ঘরে চলে এসেছি, রাত ঘুমিয়েছিলাম, এদের সাথে চলে এসেছি, আবার কালকে ডিউটি জয়েন করব আবার কালকে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কাজের মধ্যে থেকেও আপনি চলে এলেন, মানে অ্যাকচুয়ালি মা এনেছে বলে এলেন।
মা, আমি খালি মাকে ডাকছি যে মা তুমি আমাকে পথ দেখিয়ে নিয়ে চলো, হ্যাঁ আমি তো একা যেতে পারবো না, তুমি আমাকে নিয়ে চলো। তা যাই হোক, ঠাকুর মাই টানিয়ে নিয়ে এসছে।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ বাবা, আমি এটাই চাই, যে যেরকম মনে নিয়ে এসেছে, যে যেরকম, হ্যাঁ
হুম, অবশ্যই। হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ। উনি ভালো না থাকলে তো সবাইকে ভালো কি করে করবে, উনিও ভালো থাকুক সবাই।
পৃথিবীর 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 লোক যে যেখান থেকে এসছে সবাই ভালো থাকুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ আরও বলি, যারা কথা বলতে পারে না, যারা খুব অসহায়, তারা যেন আর আগে ভালো হয়।
হুম হুম হুম। একদম একদম।
একদম। আমিও তো মা, আমিও তো মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে
হ্যাঁ, কোনো বাচ্চা কষ্ট পেলে মায়ের তো কষ্ট হয়। হ্যাঁ, আর আমার পেটে না হোক, আর এক মায়ের পেটে তো হয়েছে কি।
অবশ্যই সবার মা মঙ্গল করুক, সবার কামনা বাসনা পূরণ করুক, মঙ্গল করুক, সবার কামনা বাসনা পূরণ করুক।
হ্যাঁ সেইটাই, মা সবাইকে যেন মঙ্গল করে রাখুক, কামনা মঙ্গলে রাখুক।
বন্ধুরা, Krishnakali মায়ের মন্দিরের কাছে এলাম এবং ভক্তরা কি বললো সেটা কিন্তু শুনলাম। তো এটাই হচ্ছে Krishnakali মায়ের মন্দির। এখানে এখন ব্যারিকেড করা আছে, আগের থেকে অনেক চেঞ্জেস এসছে। তো এখানে ভক্তরা আছে এবং দূর দূরান্ত থেকে, অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে আসছে, যাই ভিতরের দিকে। আর এইখানে যদি তোমরা আসতে চাও, এইখানে Krishnakali মায়ের মন্দিরে যদি তোমাদের আসতে হয়, তাহলে তোমাদেরকে Bardhaman রেলওয়ে স্টেশন থেকে তোমাদেরকে আসতে হবে, Bardhaman রেলওয়ে স্টেশন অথবা Gangpur railway station. Bardhaman railway station থেকে যদি তোমরা আসতে চাও, তাহলে Bardhaman রেলওয়ে স্টেশন থেকে আপনাদের কালনা রোডগামী বাসে করে আপনারা আসতে পারেন। কালনা রোডগামী বাসে করে আপনারা নামবেন পীরতলা, ভাড়া লাগবে পনেরো টাকা। আর যদি আপনারা টোটোতে করে আসেন তাহলে Bardhaman রেলওয়ে স্টেশন থেকে টোটো পেয়ে যাবেন, এই Krishnakali মায়ের মন্দির পর্যন্ত নিয়ে আসবে, ভাড়া লাগবে পঁচিশ টাকা। আর গাংপুর স্টেশন থেকেও যদি টোটোতে করে আসেন এই Krishnakali মায়ের মন্দিরে তাহলে পঁচিশ টাকা ভাড়া লাগবে। যদি আপনারা বাসে করে আসতে চান তাহলে কিন্তু আপনাদের Bardhaman স্টেশন থেকে আসতে হবে। যদি Bardhaman রেলওয়ে স্টেশন থেকে আসেন তাহলে আপনাদের আট নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোতে হবে, তারপরে আপনারা টোটো বা বাস পাবেন। আর যদি আপনারা গাংপুর স্টেশন থেকে আসেন তাহলে আপনাদের তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোতে হবে, তারপরেই আপনারা টোটো পাবেন। বন্ধুরা, তোমাদেরকে দেখালাম Krishnakali মায়ের মন্দিরে ভক্তরা এলো এবং তাদের মতামত তোমাদেরকে শোনালাম যে তারা কি বলছে, তাদের মতামত তোমরা শুনলে, তাদের মুখ থেকেই শুনলে। তো এখানে অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসছে এবং তাদের কামনা বাসনা নিয়ে আসছে এবং তাদের কামনা বাসনা কিন্তু পূরণ হচ্ছে এখানে মন্দিরে এসে, সেটাই তাদের মুখ থেকে আমরা শুনলাম। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। তো পরবর্তীতে ব্লগ বা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।